আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল।
নাটক ছাড়ার কিচ্ছু নয় ওটা। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় না বুঝতে পারা ন্যাকামি হচ্ছে, ন্যাকামি এবার বন্ধ করুন। কোন সম্পত্তি অ্যাটাচ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন। ওকে জবাব দিতে হবে যে ওর পরিবারের হাতে এত সম্পদ কি করে এলো।
কিছু নেই।
ও ভাই, ভাইপো ভালো, ভাইটা খারাপ। আজকে যেমন বলছে পরিবার নেই, দুদিন পরে বলবে তৃণমূল দলটি নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রশাসনিক সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি মন্তব্য করেছেন, আগে শোনাই, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा। जब शादी किया है, दो बच्चे है, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए बोल नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
সৎপথে ব্যবসা করে খাচ্ছিল, তার সংসার রয়েছে, আর ইডি সিবিআই ভাতে মারার চেষ্টা করছে।
দেখুন, কোন সম্পত্তি অ্যাটাচ করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন। আমি তো এই বক্তব্য আমি তো রাখিনি, মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো বলতে পারবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে। আমি শুধু একটি ইডির প্রেস রিলিজের একটি কথা বলতে পারি, যেটি একেবারে ইডি প্রেস রিলিজ করে জানিয়েছিল যে লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটি কোম্পানি, সেই কোম্পানির সিইও হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কোম্পানি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত, সেই কোম্পানির সিওও হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, তার স্থান বর্তমানে জেলে, তার ভয়েস স্যাম্পেল নেওয়া হয়েছে, কিন্তু সেই ভয়েস স্যাম্পেলের সিএফএসএল টেস্ট এখনো পর্যন্ত আদালত আজকেও জিজ্ঞাসা করেছে, বলতে পারেনি যে কবে নাগাদ আসবে। কিন্তু তারপরেও বলি, এবং তার সঙ্গে সিবিআই এবং ইডি উভয়ই রিপোর্ট দাখিল করেছে এবং সেই রিপোর্ট মুখবন্ধ খামে দাখিল করেছে। ফলে মুখবন্ধ খামের ভিতরে কি আছে আমি তো আর জ্যোতিষ নয় যে জানতে পারবো, কিন্তু একথা নিশ্চিতভাবেই বলবো যে লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও জেলে থাকলে সিইও যদি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডস যুক্ত থাকে তাহলে তার সিইওর একই স্থানে থাকা উচিত। তারপরেই বলি যে এই যে সম্পত্তি অ্যাটাচমেন্ট কার করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন, কিন্তু প্রসিড অফ ক্রাইম যদি হয়ে থাকে পিএমএলএ অ্যাক্টে ইডি খুব স্বাভাবিক সম্পত্তি অ্যাটাচ করবে। এবং আমি বলবো যে প্রসিড অফ ক্রাইম হলে খুব স্বাভাবিকভাবেই সম্পত্তি যদি কোনো ক্রাইমের ফলে উদ্ভূত হয় তাহলে তার যা পরিণতি হওয়া উচিত সেটাই করবেন, একেবারেই কোনো প্রভাবশালী বলে কোনো ছাড় দেবেন না।
আজকে মুখ্যমন্ত্রী তার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একেবারে প্রেস কনফারেন্স করে আনুষ্ঠানিকভাবে সম্পর্কের ছেদ ঘটালেন। দীর্ঘদিন ধরে অন্যায় করছিলেন, বুঝতে পারছিলেন, মুখ ফুটছিল না, বুক ফাটছিল, এমনটা বলছেন।
আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন, আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না। অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না।
দেখুন, একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা যত বৃদ্ধি পেয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সম্পদের পরিমাণ তত বৃদ্ধি পেয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন, তারপরের দিন বলবেন অমুক ভাই করেছিল আমি বুঝতে পারিনি, তারপরের দিন বলবেন অমুক ভাইপো করেছিল বুঝতে পারিনি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় না বুঝতে পারা ন্যাকামি হচ্ছে। গোটা রাজ্য জুড়ে চাকরি চুরি হয় আপনি বুঝতে পারেন না, পরিবারের লোক কোথায় কি করে তা আপনি বুঝতে পারেন না, ন্যাকামি করছেন। ন্যাকামি এবার বন্ধ করুন। অনেক ন্যাকামি দেখেছে, অনেক নাটক দেখেছে পশ্চিমবঙ্গের মানুষ আপনার। আর এই নাটকবাজি করে পশ্চিমবঙ্গের মানুষকে দিনের পর দিন ডুবাচ্ছেন আপনি। একবার তো তৃণমূল ভবনে থাকতে গেছিল, আবার দুদিন পরে নাটকবাজি করে ফিরে চলে এসছে। নাটক ছাড়া আর কিচ্ছু নয় ওটা। এখনো বিপদে পড়েছে, কলে পড়েছে, তাই নাটক করছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কোন বিপদের কথা বলছেন? আপনারা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে একেবারে প্লট ধরে ধরে আপনারা অভিযোগ করেছেন যে তার পরিবার দুর্নীতি।
পঁয়ত্রিশটি প্লট গণশক্তি সংবাদ মাধ্যমে একেবারে নাম উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের হাতে আছে বলে গণশক্তি খবর করেছে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহস হয়েছে যে ওই খবর মিথ্যা বলে একটা মামলা করার? করুক না,
আজকে পরিবারের সঙ্গে তিনি পরিবারতন্ত্রে বিশ্বাস করেন না, তিনি মানুষতন্ত্রে বিশ্বাসী এবং তার পরিবার বলে কিছু নেই,
ওকে জবাব দিতে হবে যে ওর পরিবারের হাতে এত সম্পদ কি করে এলো। ও ভাই, ভাইপো ভালো, ভাইটা খারাপ।
তার পরিবার নেই, তিনি স্পষ্ট বলে দিয়েছেন।
তার পরিবার নেই তো
মানুষের পরিবার তার পরিবার।
ওসব ওসব ঢপবাজির কথা অনেক শুনেছি। আমি কিছু খাইনি, ওই জন্য তো বাংলা প্রবাদ আছে যে একটা গল্প চালু আছে এবং সেটা একটা নির্দিষ্ট স্তরের মানুষকে নিয়ে সেই গল্পটি। সেটা হলো একটা ধরুন পাত্রে যখন ওই হাঁড়ি থেকে মাংস ঢালছে আর কি, সেই মাংসটা হচ্ছে চুরি করা একটা মুরগির মাংস আর কি। তো তখন বলছে যে একজনকে একজন মানুষকে দিচ্ছে, তো সে মানুষ বলছে যে না আমি মাংস খাবো না। তো যে মাংস তো চুরি করা, মুরগিটা তো চুরি করা ছিল, কিন্তু ওই যে মাংসের সঙ্গে যে ওই ঝোলটি আছে সেটা তো চুরি করা নয়, তাহলে ঝোলটি আপনি খান। তো ঝোলটি দিচ্ছে, তখন ঝোলের সঙ্গে কিছু মাংসও চলে এলো। তখন বলছে ঝোলের সঙ্গে যখন আসছে তখন ওটাকেও দিয়ে দাও। আপনি কিছু জানতেন না, আপনি চুরি হয়েছে কিচ্ছু জানতেন না, শুধু পার্থ চট্টোপাধ্যায়দের এমএলএ হওয়ার জন্য, মানিক ভট্টাচার্যের এমএলএ হওয়ার জন্য তারা শুধুমাত্র চুরি করেছে, তারা নিজেরা এমএলএ হওয়ার জন্য। তারপরে পরবর্তীতে আপনি তাকে মন্ত্রিসভায় পার্থ চট্টোপাধ্যায়কে রেখেছিলেন, বালুকে মন্ত্রিসভায় রেখেছিলেন, তারা শুধুমাত্র নিজেরা এমএলএ হওয়ার জন্য চুরি করেছে। আর আপনি এই সমস্ত এমএলএদের কাঁধে চড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এ ঢপবাজি কতদিন রাখবেন? এ ঢপবাজি বেশি দিন চলে না। মানুষ বুঝতে পেরেছে যে আপনি এই চোরেদের সর্দার, আর যত চুরি হয়েছে সব মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছে। গোটা পশ্চিমবঙ্গে চুরি যদি কেউ করিয়ে থাকে দাঁড়িয়ে থেকে, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়। আর চুরির বিগেস্ট বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমার পরিবার নেই, দুদিন পর বলে তৃণমূল দলটাই আমি করি না। ও যখন জেলে ঢুকবে, জেলে নিয়ে যাবে, তখন এমনি করে বোম ধরবেন, ও বলবে আর তৃণমূল দলটা আমি করতাম না। সেই দিন আসছে আসন্ন। আজকে যেমন বলছে পরিবার নেই, দুদিন পরে বলবে তৃণমূল দলটি নেই, দলটি এমনি উঠে যাবে, ও পরিবারও থাকবে না, দলও থাকবে না। বলছে না তৃণমূল পরিবার, আমার এই পরিবার নেই, তৃণমূল পরিবার, মা মাটি মানুষের পরিবার। আজকে নিজের পরিবার নেই, দুদিন পরে বলবে ও পরিবারও নেই। নিজের পরিবার যার থাকে না, তার আবার বৃহত্তর পরিবার কি থাকবে? ও দুদিন পরে দেখুন দলটা উঠে যাবে, বলবে দলও নেই। আমার আজকে পরিবার নেই বলছে, কালকে বলবে দলও নেই। সব সব কটা মিলে জেলে যাবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।